এইবার এটাই তেল হলুদ মাখাবো। আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার আমি মেখে নেবো। মেখে আমি এই যে কড়াটা আলু ভাজা হচ্ছে, আলু ভাজাটা নামিয়ে ভাজবো মাছটা। হয়ে এসছে, এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে রাখছি, পেঁয়াজটা আমি এখন দিয়ে দেবো। আমার মশলাটা কষা হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি খানিকটা মশলা তুলে নেবো এই মাছের জন্য। এখন আমি মাংসটা বসিয়ে দিচ্ছি, আর এই যে খানিকটা মশলা তুলে রেখে দিয়েছি মাছে দেবো বলে। আমার মাছ ভাজা হয়ে গেছে পুরো লাল লাল করে। এইবার যে আমি মশলাটা রেখে দিয়েছি, মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা কষা, দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে কষা। এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো। দেখুন আমি জল দিয়ে দিয়েছি মাছে। এবার মাছটা একটু ঢাকা দিয়ে রাখবো, সিদ্ধ হতে দেবো। আর এই দেখুন আমার মাংসের ঝোল, মাংস কষা হচ্ছে। আমার মশলাটা মাংসটা কষা হয়ে এসছে, আমি এটাও জল দিয়ে দেবো। আর এটা আমি ঢেকে রেখে দিয়েছি। এই দেখুন আমার মাছের কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ফুটছে। আর এই যে আমার মাংস জল দেওয়া গেছে। মাংসের রেসিপি আপনাদের আমি অনেকবারই দেখিয়েছি, ওই জন্য এটা আর ভালো করে দেখাইনি আপনাদের। মাছটা নতুন মাছ, ওই জন্য আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা আমার হয়ে গেছে, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর খেতে কেমন লাগছে আপনাদের অবশ্যই পরের ভিডিওয়ে ছাড়বো। টাটা।